কালিন্দী ফুল্লকমলে মাধবেন ক্রীড়ারত ব্রহ্মানন্দ নমস্তুভ্যং সদ্গুরো লোকনায়ক। ধর্মপ্রসঙ্গে স্বামী ব্রহ্মানন্দ গ্রন্থ থেকে পাঠ, পৃষ্ঠা সংখ্যা 92, স্থান অদ্বৈতাশ্রম, কাশীধাম, 1921। অনেকে সারা জীবন গোলমালে কাটিয়ে পেনশন নিয়ে তীর্থবাস করে। তারা মনে করে তীর্থবাস করলে সারা জীবনের অশুভ কাজের যা কিছু কুফল সব নষ্ট হয়ে যাবে ও মৃত্যুর পরে মুক্তি লাভ হবে। পাগল আর কাকে বলে? অবশ্য তীর্থস্থান পবিত্র স্থান। মনে প্রাণে ঠিক ঠিক এই জ্ঞান যার আছে, তীর্থবাসের ফলে তার মনে কতকগুলি ভালো সংস্কার পড়বে এবং তার কিছু ফলও হবে, এই পর্যন্ত। তবে কাশীর কথা আলাদা। কাশীতে মরলে মুক্তি হয়, ইহা সত্য। বিশ্বনাথ বিশ্বের নাথ, তার সব সৃষ্টি ছাড়া ব্যাপার। সারা জীবন দুঃখ কষ্ট পেয়ে মুক্ত হওয়া ভালো। সারা জীবন দুঃখ কষ্ট পেয়ে মুক্ত হওয়া ভালো না সারা জীবন সাধন ভজনে ও ত্যাগ তপস্যায় আনন্দে কাটিয়ে পরজীবনেও অপার আনন্দের অধিকারী হওয়া ভালো? ঠাকুর যেমন বলতেন, সদর দরজা দিয়েও বাড়ি ঢোকা যায়, আবার পায়খানার দরজা দিয়েও বাড়ি ঢোকা যায়। কোন রাস্তাটা ভালো? যখন চেষ্টা করলে সদর রাস্তা দিয়ে ঢোকা যায়, তখন আর ময়লার গন্ধ শুকবার দরকার কি? আর এক কথা, কৃপা। তার কৃপা বাতাস তো বইছে, পাল তুলে দে। ভোগ বাসনা ও মান যশের ইচ্ছা দূরে ঠেলে ফেলে দিয়ে তাকে আশ্রয় করে পড়ে থাক। দুনিয়াও ভোগ করব, আবার ভগবানও লাভ করব, তা কি কখনো হয়? দুটো একসঙ্গে হতে পারে না। ভগবানকে চাস তো ভোগ বাসনা ছাড়, আর ভোগ করতে চাস তো তাকে ছাড়তে হবে। দু নৌকায় পা দিসনে, মহা কষ্ট পাবি। একটা পথ ঠিক কর। এখন তোদের বয়স অল্প, এই সময় একটা রাস্তা ঠিক কর। এখন যদি রাস্তা ঠিক না হয়, কোনো কালেও ঠিক হবে না। ভগবানকে আপনার থেকেও আপনার জেনে যে তাঁর জন্য এই জীবনে সমস্ত বাসনা, সমস্ত সুখ ভোগের ইচ্ছা ত্যাগ করেছে, তিনি তার অতি নিকটে। তার কাছে তিনি বাঁধা পড়েছেন।
যশোদার কাছে, গোপীদের কাছে দুলাল শ্রীকৃষ্ণ যেমন বাঁধা পড়েছিলেন। ঠাকুর বলতেন, ভগবানের জন্য যে সব ছেড়েছে ভগবানের উপর তার একটা জোর আছে। বাপ মার কাছে, আত্মীয় স্বজনের কাছে যেমন জোর করা যায়, আবদার করা যায়, তাকেও তেমনই জোর করে বলা যায়, দেখা দাও, দেখা দিতেই হবে। তখন তিনি দৌড়ে আসেন, কোলে তুলে নেন। তার কোলে উঠলে যে কি আনন্দ, কি সুখ, তা সেই জানে যাকে তিনি কোলে তুলে নিয়েছেন। সে আনন্দের কাছে মানুষ যাকে আনন্দ বলে তা তুচ্ছ হয়, আলুনি লাগে। তিনি আরও বলতেন, যারা তার জন্য ইন্দ্রিয় সুখ ত্যাগ করেছে তারা 12 আনা রাস্তা এগিয়ে গেছে। দেহ সুখ ত্যাগ করা কি সোজা রে? তার অনেক কৃপা থাকলে, পূর্বজন্মের অনেক তপস্যা থাকলে তবে মানুষ সেই শক্তি সামর্থ্যের অধিকারী হয়। মনটাকে এমনভাবে তৈরি করতে চেষ্টা কর যেন ওসব বাসনা মনে আদৌ উঠতে না পারে। এইভাবে জীবন কাটানো বড় শক্ত। এখন ছেলে মানুষ বলে যত সোজা মনে করছিস তত সোজা নয়। এ অবস্থাটা কী রকম জানিস? খোলা তরোয়ালের উপর দিয়ে হেঁটে যাওয়া, প্রত্যেক মুহূর্তে কেটে টুকরো টুকরো হয়ে যাবার সম্ভাবনা। অখণ্ড ব্রহ্মচর্য ছাড়া এ রাস্তায় চলা যায় না। ভগবানে ভালোবাসা ও বিশ্বাস না হলে ব্রহ্মচর্য রাখা সব বড় শক্ত। ভোগ বিলাসপূর্ণ জগতে থাকতে হবে। চোখের সামনে মোর দ্যান 99% লোক ভোগের পিছনে দৌড়চ্ছে। এইসব নিত্য দেখতে হবে। এসব দেখে শুনে মনের মধ্যে নানা রকম ছাপ পড়বার খুবই সম্ভাবনা। এইসব ছাপ যদি একবার কোনো রকমে পড়ে আর রক্ষা নাই। যারা ব্রহ্মচারী জীবন যাপন করতে চায় তাদের সদা সর্বদা নিজের মনকে সৎ বিষয়ে এনগেজ করে রাখতে হবে। সদ্গ্রন্থ পাঠ, সৎ বিষয় আলোচনা, ঠাকুর সেবা, সাধু সেবা, সাধু সঙ্গ ও জপ ধ্যান নিয়ে থাকতে হবে। একমাত্র এই উপায়েই নিজেকে তৈরি করা যেতে পারে। প্রথম ব্রহ্মচর্যে নিষ্ঠা পাকা করে নে, বাকি সব আপনি এসে যাবে। সাধনা না করলে ব্রহ্মচর্য রাখা যায় না। ব্রহ্মচর্যে প্রতিষ্ঠিত হলে তবেই ভগবান লাভ হয়। ভগবান লাভ না হলে মনুষ্য জন্ম বৃথা গেল। তার দর্শন হলে তবেই আনন্দ। ছেলে মানুষ তোরা, সদ্বুদ্ধি সৎ মন তোদের। একটু চেষ্টা কর, অল্প চেষ্টাতেই ভক্তি বিশ্বাস জেগে উঠবে।
স্থান ভদ্রক, 1915। ভগবান তো কল্পতরু, তাঁর কাছে যে যা পায় সে তাই পায়। যার যেমন ভাব তার তেমন লাভ। দুর্লভ মনুষ্য জন্ম পেয়েও মানুষ যখন তার সদ্ব্যবহার না করে, ভগবানের পাদপদ্মে মন না দিয়ে অসার মায়ামোহের সমুদ্রে ডুবে থেকে মনে করে বেশ আছি, তখন তিনিও বলেন বেশ থাক। আবার যখন দুঃখ কষ্ট পেয়ে হায় হায় করে ভাবে এ জীবনে করলুম কি, তখন তিনিও বলেন করলি কি? মানুষ কল্পতরুর নিচে বসে আছে, তার কাছে যা চাবে তাই পাবে। দেবত্ব চাও দেবত্ব পাবে, পশুত্ব চাও পশুত্ব পাবে। মানুষকে তিনি দুটি জিনিস দিয়েছেন, বিদ্যা ও অবিদ্যা। বিদ্যা দুরকম, বিবেক ও বৈরাগ্য। এদের আশ্রয় নিলে মানুষ ভগবানের শরণাপন্ন হয়। অবিদ্যা ছয় প্রকার, কাম, ক্রোধ ইত্যাদি। এদের আশ্রয় নিলে মানুষ পশু ভাবাপন্ন হয়। বিদ্যার কালচার করলে অবিদ্যার নাশ হয়, আবার অবিদ্যার কালচার করলে আমি ও আমার জ্ঞান বেড়ে গিয়ে মানুষকে সংসারে বদ্ধ করে রাখে, ভগবানের কাছ থেকে অনেক দূরে নিয়ে যায় এবং অশেষ দুঃখ যন্ত্রণা পেতে হয়। তিনি জীবকে বিদ্যা ও অবিদ্যা শুধু এই দুইটি জিনিসই দিয়েছেন তা নয়, এই দুটির মধ্যে ভালো মন্দ বিচার করে নেবার শক্তিও আবার দিয়েছেন। মানুষ যেটি ভালো মনে করে সেটি নেবে, ফলও সেই রকম পাবে। মানুষ দুঃখ কষ্ট পেয়ে তাকে যে দোষ দেয় সেটা ভুল, মস্ত ভুল। তুমি নিজের পছন্দ মতো রাস্তা ঠিক করে নিয়ে তার ভালো মন্দ ফল ভোগ করছো, তার জন্য তাকে দোষ দিলে চলবে কেন? ক্ষণিক সুখের মোহে এত ভুলে গেলে, ক্ষণিক সুখের মোহে এত ভুলে গেলে যে ভালো মন্দ বিচার করে দেখবার তোমার আর সময় হলো না। আগুনে হাত দিলে হাত পুড়বেই, সেটা আগুনের দোষ না তোমার দোষ। সেটা আগুনের দোষ না তোমার দোষ। ঠাকুর বলতেন, প্রদীপের স্বভাব আলো দেওয়া। কেউ বা তাতে ভাত রাঁধছে, কেউ বা তাতে জাল জুয়োচুরি করছে, আবার কেউ বা তাতে ভাগবত পাঠ করছে। সে কি আলোর দোষ? সেই রকম ভগবান মানুষকে ভালো মন্দ দুটি রাস্তা দেখিয়ে দিয়েছেন, তোমার ইচ্ছা মতো সিলেক্ট করে নাও।
যার যেমন ভাব তার তেমনই লাভ হবে। বিবেক বৈরাগ্য আশ্রয় করো, তাকে লাভ করে আনন্দের অধিকারী হবে। আর সংসারকে আশ্রয় করো, এ জীবনে অল্প বিস্তর ক্ষণিক আনন্দ পাবে বটে, কিন্তু ভবিষ্যৎকে অন্ধকার সমুদ্রে ডুবিয়ে দিয়ে অনন্ত দুঃখ কষ্ট পাবার জন্য তৈরি থাকতে হবে। কেবল সুখটি চাই, দুঃখটি চাই না বললে চলবে না। একটাকে চাইলে আর একটা আসবেই, তুমি চাও আর নাই চাও। ঠাকুর বলতেন, মলয়ের হাওয়া লাগলে যেসব গাছে সার আছে সেসব গাছ চন্দন হয়, কিন্তু অসার গাছ যেমন বাঁশ, কলা ইত্যাদি কিছুই হয় না। মানুষের মধ্যে দুই রকম মানুষ আছে। একরকম আছে তাদের সৎ কথা শুনলেই বিবেক বৈরাগ্য জেগে ওঠে, সংসার সুখকে তুচ্ছ বোধ হয় এবং তার কৃপাকণা পাবার জন্য মন ব্যাকুল হয়ে ওঠে। তাকে জানবার জন্য, জীবন মরণের রহস্য ভেদ করবার জন্য দৃঢ় প্রতিজ্ঞ হয়। এমনকি এই শরীরটা থাক বা যাক তাতে ক্ষতি নেই, তাকে লাভ করতে হবে, এই প্রশ্নের মীমাংসা করতে হবে, এই রকম জিদ করে ভজন শুরু করে দেয়। এরা জীবনে সাকসেসফুলও হয়। আর একরকম লোক আছে, তাদের সামনে যত বড় আদর্শই ধরো না কেন কিছুতেই হুঁশ হয় না। তারা মনে করে এই সংসারে চিরদিন বেঁচে থাকব, আমি না থাকলে চলবে না, হাতের কাছে যা পেয়েছি তা ভোগ না করলে আহম্মকি হবে। এইভাবে নিজেকে টেনে হিঁচড়ে অন্ধকার কূপের মধ্যে নিয়ে গিয়ে ফেলে এবং অশেষ দুঃখ কষ্ট ভোগ করে। চন্দনের গন্ধ এনজয় করা ভালো না দুর্গন্ধ ভোগ করা ভালো? শান্তি ভালো না অশান্তি ভালো? এটা বেশ করে বুঝো, বুঝে একটা রাস্তা ঠিক করো। সময় তোমার জন্য দাঁড়াবে না, নদীর স্রোতের মতো হু হু করে চলে যাচ্ছে। পরে হাই হাই করলে কোনো ফল হবে না। যে সময়টা চলে গেছে তা ফিরে পাবার কোনো উপায় নেই, তার জন্য ভেবেও কোনো লাভ নেই। যে সময়টা এখনও তোমার হাতের মধ্যে রয়েছে তার সদ্ব্যবহার করো, আর এক মুহূর্তও যেন বিফলে না যায়। মনটাকে এখন থেকে এমনভাবে গড়ো যে তাঁর চিন্তা, তাঁর স্মরণ মনন ছাড়া অন্য কোনো চিন্তা মনে যেন আর স্থান না পায়। গোনা দিন ক্রমেই ফুরিয়ে আসছে, গোলমালে আর কাটিও না।
আকুল প্রাণে তাঁর কাছে প্রার্থনা করো, হে প্রভু, আমায় সদ্বুদ্ধি দাও, আমাকে তোমার আপনার করে লও, আমি আমার ভাব দূর করে দাও। আমি আমার বলতে বলতে অনেক ধাক্কা খেয়েছি, তুমি তোমার বলতে শেখাও। দেখছো না, চোখ বুজলে তোমার বলে কিছু থাকে কি? আমার বলে যেগুলোকে আঁকড়ে ধরে আছো সেগুলো কি তোমার সঙ্গে যাবে? তারা তাদের সময় হলে যে যার মতো চলে যাবে, তোমার দিকে ফিরেও তাকাবে না। তোমাকে ওসব ফেলে কোনো এক অজানা দেশে চলে যেতে হবে। যতই আমার আমার করবে ততই পায়ে বেড়ি পড়বে। এই যে সংসার সংসার করে মানুষ মরে, এতে আছে কি? যখন ধাক্কা খাবে তখন কি তারা রক্ষা করতে পারবে? যে জন্য এখানে আসা, যে জন্য এ দুর্লভ মনুষ্য জন্ম, সে বিষয়ে কিছু না করে সেটিকে বাকি রেখে এখান থেকে যদি যেতে হয়, তাহলে এর চাইতে দুর্ভাগ্যের বিষয় আর কি আছে? এরূপভাবে যাতে যেতে না হয় তার জন্য উঠে পড়ে চেষ্টা করো, তার কাছে খুব করে কাঁদো, আকুল প্রাণে তাকে ডাকো। শুনেছ তো ঠাকুর দক্ষিণেশ্বরে কী রকম করে কাঁদতেন? মা, আর একটা দিন কেটে গেল, এখনও দেখা দিলিনি, তার জন্য ব্যাকুল হও। কি ছাড় সংসার, কেবল দুঃখের আগার। এখানে তো কেঁদে কেঁদে দিন কাটল, সেখানেও কি কেঁদে কেঁদে দিন কাটবে?
ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।